হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে ভালোবাসা এবং অবিরাম। আমাদের tiles বসানো শুরু করছেন আমাদের ওস্তাদ মোহাম্মদ রায়হান। টাইলসের উপরে এই যে বালি দিচ্ছেন, টাইলসের গোড়া বাঁধা হয়েছে এবং এখন দেখা যাবে যে tiles বসানো tiles বসানো কেমন হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। টাইলসের কালারটা তো আপনারা দেখতেই পারছেন, টাইলসের কালারটা অসাধারণ, কারণ এটা টাই চায়না tiles. চায়না টাইলসের কালোর উপরে অনেক সুন্দর একটা কালার এবং অনেক সুন্দর একটা ডিজাইন আমাদের ওস্তাদ লাগাচ্ছেন। টাইলসের ফিটিংটা অনেক সুন্দর, কারণ চায়না টাইলসের ফিটিং অনেক সুন্দর হয়। আবার tiles লাগাচ্ছে অনেক সুন্দর করে, কারণ মিস্ত্রির উপর ডিপেন্ড করে যে টাইলসটা কত সুন্দর করে লাগাবে। ভালো টাইলসও কিছু কিছু খারাপ মিস্ত্রি ভালো লাগাইতে পারে না, কারণ সে ভালো মিস্ত্রি না, সে ভালো করে কীভাবে লাগাবে। এই জন্য ভালো মিস্ত্রি দিয়ে লাগানোর চেষ্টা করবেন সবাই। তা যদি আমাদের tiles লাগানো আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের ইনবক্সে দেওয়ার নাম্বারে সবাই নক করবেন এবং ফোন দেবেন। এই সম্পূর্ণ ওয়ালটা এবার করা হয়েছে, এবার সম্পূর্ণ ওয়ালটা দেখুন, দেখেন অনেক সুন্দর হয়েছে কিন্তু টাইলসের ওয়ালটা, পুরো ওয়ালটা আপনাদেরকে দেখাচ্ছি। যদি ভালো লাগে সবাই লাইক করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। টাইলসের আপনাদেরকে যে জন্য জুম করে দেখাচ্ছি যে টাইলসের কোনাকানি অনেক সুন্দর হয়েছে, দেখেন কোনাকানি কোনো উঁচা নিচে কিছু নেই, ঠিক আছে। যদি tiles লাগানো খারাপ হতো তাহলে কোনা উঁচা থাকতো নিচা থাকতো, এই জন্য জুম করে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।